আজকে আমরা সরকারি যে ভ্যাট হার বা ভ্যাট রেট সেটি নিয়ে কথা বলবো। সরকারি সংস্থা ছাড়াও অন্যান্য সংস্থাগুলোতে পাবলিকদের বা ভোক্তাদের সেবা দেওয়ার ক্ষেত্রে কিছু ভ্যাট কর্তন করতে হয়। এই ভ্যাট 5% থেকে বা 2% থেকে শুরু হয়ে 15% পর্যন্ত হয়ে থাকে। তো সেটি আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। সরকার প্রতি বছরই ভ্যাট রেটের উপরে কিছু না কিছু পরিবর্তন আনে। সাধারণত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এনজিও, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, লিমিটেড কোম্পানি, শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যাট কর্তন করতে হয়। কিছু ক্ষেত্রে আবার ভ্যাট কর্তন করতে হয় না, যেমন জ্বালানি, বিদ্যুৎ, এগুলোর ক্ষেত্রে সাধারণত ভ্যাট সরাসরি বিল হতে কর্তন করতে হয় না, কারণ এই সমস্ত কোম্পানি বা এই বিদ্যুৎ, জ্বালানি, পানির ক্ষেত্রে এরা কর্তৃপক্ষ যখন পণ্য বা এগুলো প্রসেস করার অবস্থায় কিনে আনে তখনই মূলত এগুলোর উপরে ভ্যাট প্রদান করে থাকে সরকারকে। তাই আবার যদি ভ্যাট প্রদান করা হয় তাহলে একাধিকবার ভ্যাট প্রদান করা হয় বা করতে হয় বিধায় দেখা যাচ্ছে যে এটির উপরে আবার নতুন করে ভ্যাট ধার্য করতে হয় না। তো তালিকা ভুক্ত করার ক্ষেত্রে বা খাত যদি খুঁজে না পাওয়া যায়, অর্থাৎ এই যে খাতগুলো সরকার ঘোষণা করে এগুলোর বাহিরেও যদি কোনো খাতে আপনার ভ্যাট কর্তন করতে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বিবিধ রেট বা বিবিধ হিসেবে 15% ধরতে হবে। 2024-25 অর্থ বছরে ভ্যাট কর্তনের তালিকা চলুন আমরা জেনে নিই। আপ্যায়ন বা খাদ্যদ্রব্য এসি, অর্থাৎ এসিযুক্ত কোনো হোটেল হতে যদি আপ্যায়ন ব্যয় করা হয় বা সেখান থেকে যদি কোনো কেনাকাটা করা হয় খাবার বা এগুলো কিছু, তো সেক্ষেত্রে 15% ভ্যাট দিতে হবে। আর নন এসির ক্ষেত্রে 7.5%। মোটর গাড়ি গ্যারেজ বা ওয়ার্কশপে কাজ করানো হলে 10%। বিপণন কেন্দ্র থেকে যদি আপনি আসবাবপত্র ক্রয় করেন অথবা নিজের আসবাবপত্র তৈরি করেন সেক্ষেত্রেও 7.5% ধরতে হবে। আর জ্বালানি ক্ষেত্রে যদি আপনি যোগ করে বিয়োগ করেন সিএনজি, অকটেন, ডিজেলের ক্ষেত্রে সেক্ষেত্রে 5%। যান্ত্রিক লন্ড্রি যদি লন্ড্রি করানো হয় তাহলে 15%, ডকইয়ার্ডের ক্ষেত্রে 10%, নিলামকারী সংস্থার ক্ষেত্রে 15% ভ্যাট দিতে হবে। নিলামকৃত পণ্যের ক্রেতা হিসেবে যদি কেউ পণ্য ক্রয় করে থাকে নিলামের পণ্য, সেক্ষেত্রে 7.5% ভ্যাট দিতে হবে। তথ্য প্রযুক্তি নির্ভর সেবার ক্ষেত্রে 5% ভ্যাট দিতে হয়। ছাপাখানার ক্ষেত্রে 10%, ইনডেন্টিং সংস্থার ক্ষেত্রে 5%, ইন্টারনেট সেবার ক্ষেত্রে বা ইন্টারনেট বিলের ক্ষেত্রে 5%, মেরামত সার্ভিসিংয়ের ক্ষেত্রে 10%। অর্থাৎ কোনো কিছু মেরামত যদি করতে চান সেটি দেখা যাচ্ছে যে আপনি কোনো বিল্ডিং অথবা দেখা যাচ্ছে যে কোনো আসবাবপত্র অথবা অন্য যে কোনো কিছু, কোনো যন্ত্র যদি মেরামত করতে চান সেক্ষেত্রে কিন্তু ওই মেরামত বিলের উপরে আপনার 10% ভ্যাট দিতে হবে। শীতাতপ নিয়ন্ত্রিত বা তাপানুকূল লঞ্চ সার্ভিস পেতে 5% ভ্যাট দিতে হয়। বোর্ড সভায় যোগদানকারী হলে সেক্ষেত্রে 10% ভ্যাট দিতে হয়।
ভবন মেঝে অঙ্গন পরিষ্কার বা রক্ষণাবেক্ষণ কাজের জন্য যে ভ্যাট সেটি হচ্ছে 10%। ক্রয়, কোনো কিছু ক্রয় বা যোগানদার বা সরবরাহকারীর নিকট হতে যদি টেন্ডারেও আপনি ক্রয় করেন তাহলে 7.5% ভ্যাট দিতে হবে। নির্মাণ সংস্থা যদি কোনো কিছু নির্মাণ করে সেক্ষেত্রে 7.5% ভ্যাট দিতে হবে। বিজ্ঞাপনী সংস্থা, আপনি যদি বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে সেই বিলের উপরে 15% ভ্যাট দিতে হবে। নিলামকৃত পণ্যের ক্রেতা, কোনো নিলামে অংশগ্রহণকারী ক্রেতা যদি কোনো কিছু ক্রয় করে সেক্ষেত্রে 15% ভ্যাট দিতে হবে। আর বিবিধ কোনো ক্যাটাগরিতে যদি না পড়ে তাহলে আপনি বিবিধ রেট 15% হারে দেবেন। এছাড়াও দেখা যাচ্ছে অন্য কোনো ক্যাটাগরি বা বিভিন্ন রকমের ক্যাটাগরি সম্পর্কে জানতে আপনি ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি PDF file download করতে পারবেন। সেখানে সমস্ত খাত এবং সমস্ত ভ্যাট রেট দেওয়া থাকবে, চাইলে আপনি সেখান থেকে সেটি ডাউনলোড করে সংগ্রহ করতে পারবেন এবং সেই অনুযায়ী ভ্যাট কর্তন করতে পারবেন। এছাড়াও পূর্ববর্তী বছরগুলোতে ভ্যাট কত ছিল সে সমস্ত পিডিএফও আপনি সেই লিঙ্কে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে কেউ যদি ভ্যাট কর্তন করার পরে সরকারি কোষাগারে জমা না দেয় তাহলে কি হবে? তাহলে সেই যে কোম্পানি বা যে সংস্থা ভ্যাট কর্তন করে তার নিজের কাছে রেখে দিয়েছে তার জরিমানা করা হবে। অনধিক 25,000 টাকা ব্যক্তিগত জরিমানা আরোপ করা হবে তাকে, প্রাতিষ্ঠানিক কোনো জরিমানা না, তা ওই ব্যক্তিকে ব্যক্তিগত বা ওই প্রতিষ্ঠানের প্রধানকে ব্যক্তিগত জরিমানা দিতে হবে। নিয়ম হচ্ছে ভ্যাট কর্তনের পর 15 কর্মদিবসের মধ্যে ট্রেজারি চালানের মাধ্যমে সরকারি কোষাগারে সে ভ্যাটের টাকা জমা দিয়ে দেওয়া। তো আজকের মতো ধন্যবাদ। যদি চ্যানেলটি আপনাদের ভালো রাখে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।